আমার খুব অবাক লাগছে, বিশ্বাস করো। এই কথাটা আমরা দুজন কতবার তোমাকে বুঝিয়েছি, তখন বোঝোনি, এখন বন্ধু কান্নাকাটি করেছে বলে তুমি থেকে যাবে? হ্যাঁ
কিন্তু তার আগে তুমি বলো তো, তুমি এতক্ষণ কি করছিলে?
কি কি করব, ও ওরা তো আসতে দিচ্ছিল না, কথা বলছিল, আর আমার জন্য একটা ফুলও নিয়ে এসেছে, ফেয়ারওয়েল আর কি। আর হলুদ গোলাপ আমি খুব ভালোবাসি তো, এই ফুলের কাঁটা আবার ওর হাতেও বিঁধে গেছিল।
হ্যাঁ সেটা জানি তো। ও মাই গড,
সে কি? তারপর? আরে গোলাপের কাঁটা কিন্তু মারাত্মক।
শোনো, গোলাপের কাঁটা হাতে ফুটেও গেছে। আচ্ছা ডাক্তার দেখিয়েছে?
ম্যাম আসলে উনি তো আমার কথা শুনবেন না, মানে ও তো আমার কথা শুনবে না, আমিও বলে দিয়েছি, আর আমি একটা রুমালও বেঁধে দিয়েছি ওর হাতে।
হ্যাঁ, ও তাই, ওয়ান্ডারফুল।
না না, এটা তো কোনো সলিউশন নয়।
সত্যি তো, এটা তো কোনো সলিউশন না, হাতে কাঁটা ফুটে গেছে গোলাপের, ডাক্তার দেখাতে হবে তো। আচ্ছা শোনো, সেই কারণে কি তোমার মনটা খারাপ? না বাবা, ধরো তোমার হলুদ গোলাপ।
না আসলে আমি ভাবলাম চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খেয়ে লাভ কি, আবার আমার লেখাপড়াটাও বন্ধ হয়ে যাবে। আমি আমি কি করব বলুন ম্যাম? তাছাড়া ওখানে গিয়ে আমি তো আপনারও বোঝা হয়ে যাব।
হুম, আমি বুঝতে পারছি না, এই ভালো ভালো কথাগুলো আমি কতবার তোমাকে বুঝিয়েছি, বলো বোঝাইনি? তখন তুমি কিন্তু বুঝতেই চাওনি। হঠাৎ এক বন্ধুর ফোন এলো আর তুমি বুঝে গেলে। তার মানে কি বোঝা যাচ্ছে, বন্ধু যদি ফোনটা না করতো তাহলে তুমি এই সিদ্ধান্তটা নিতে না। তো মত বদলে ফেলেছো তুমি কি?
না না, ডিসিশন কি একদমই চেঞ্জ করে ফেলেছো তুমি? মানে ভালো করে বিবেচনা করে করেছো তো? কাল থেকে কিন্তু ওই কলেজে আবার তোমার ঢুকতে হবে, ওই ক্লাসেই আবার যেতে হবে তোমাকে, ওই এসআর স্যারকেই কিন্তু তোমাকে আবার মুখোমুখি হতে হবে। আর এসআর স্যার তো তোমার সবচেয়ে বড় আপত্তি না?
না হ্যাঁ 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 না না
হুম, এই দাঁড়াও দাঁড়াও, তুমি এত তোতলাচ্ছ কেন আমি সেটা বুঝতে পারছি না। হ্যাঁ না হ্যাঁ কি বলে যাচ্ছ?
না মানেটা কি?
না স্যার, আসলে উনি তো আমার টিচার, তাছাড়া উনি আপনাদেরও ছেলে, আপনাদের সামনে ওনার নিন্দে করি কি করে?
একটা সময় তো কম নিন্দে করনি।
হ্যাঁ করেছি, তাও ঠিক।
এই শোনো মোহর, তুমি কি করে এলে?
আমি আমি একাই এসেছি। হ্যাঁ একাই।
একা এসেছো?